আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতি দিয়ে চিকেন ফ্রাই করা যায়। আমি এখানে দুইটা মুরগি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। এখন দিয়ে দিব লেবু রস। আমি এখানে একটা লেবু রস করে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো সস। এখানে 2 থেকে 3 চামচ টমেটো সস দিয়ে দিব। সয়া সস আমি এখানে 2 থেকে 3 চামচ সয়া সস দিয়েছি, যেহেতু আমার মুরগির পরিমাণটা বেশি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু সয়া সসে একটু লবণ থাকে। দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আমি এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি। আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখানে 1.5 চামচ লাল মরিচ ব্যবহার করছি। এখন আমি হাতের সাহায্যে মেখে নিব। চেষ্টা করব এই চিকেনের মাখনটা হাতের সাহায্যে মাখার জন্য, তাহলে মিশ্রণটা ভালো হয়। দেখুন আমি কিভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। চিকেনটা মেখে আমি 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে ব্যাটার তৈরি করব। এখানে আমি বেসন নিয়েছি আর কর্নফ্লাওয়ার পরিমাণ মতো নিয়ে নিছি। দিয়ে দিছি মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু আদার রস, একটু রসুনের রস দিয়ে এখন আমি হালকা চামচের সাহায্যে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা ব্যাটারটা করে নেব। চেষ্টা করবেন আস্তে আস্তে পানি দেওয়ার জন্য। অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা মিশিয়ে নেবেন। একসাথে পানি দিতে যাবেন না, তাহলে বেশি হয়ে যেতে পারে। এই ব্যাটারটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। দেখুন আমি কিভাবে ব্যাটারটা করে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা কেমন, বেশি পাতলাও না, বেশি ঘনও না। এখন আমি সবগুলো চিকেন এভাবে ব্যাটারের সাহায্যে মিশে ট্রেতে রেখে দিব। দেখুন আমি কিভাবে ব্যাটারের সাহায্যে মিশাচ্ছি। এভাবে হাতের সাহায্যে মিশাই নেব। আমার সবগুলা চিকেন এভাবে ব্যাটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিছু চিকেন আপনাদের ভেজে দেখাচ্ছি, আর বাকি চিকেনগুলো আমি ডিপ ফ্রিজে রেখে ফ্রিজিং করে রাখবো, যেহেতু আমি পুরা রোজার মাস খেতে পারি কোনো ঝামেলা ছাড়া। একদিন কষ্ট করলে আমরা সারা রোজার মাস খেতে পারবো।
এই যে এক ফিট হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। প্রথম যখন চিকেনটা চুলায় দিবেন তখন একটু হাই হিটে রাখবেন 1 থেকে 1.5 মিনিট, পরে চুলা লো হিটে করে দিবেন, তাহলে ভিতরের মাংসটা হয়ে আসবে। দেখুন আমার চিকেনটা কি সুন্দর কালার আসছে। আমার চিকেন ফ্রাইগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, কি সুন্দর কালার আসছে, কি সুন্দর লোভনীয় লাগতেছে। এত মজা এই ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাই রেসিপিটা, খুবই মজার একটা রেসিপি। যদি আমার এই চিকেন ফ্রাই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, আমি এখন একটা প্লেটের সাহায্যে তুলে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।